আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে, welcome back to Professors English Academy Panchagarh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দুই হাজার আঠারোর যে সারা বাংলাদেশ মিলে যে বোর্ড পরীক্ষা হয়েছিল দুইটা কোশ্চেনে, অর্থাৎ ক এবং খ সেটের দুইটা পরীক্ষা হয়েছিল, আজকে আমরা সেই প্রেপোজিশন নিয়ে আলোচনা করব। আশা করি আজকের প্যাসেজটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী, কারণ একই সাথে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন এবং প্রেপোজিশনের সাধারণ অর্থ আমরা শিখব। তোমরা জানো যে ইতিমধ্যে আমাদের Professors English Academy Panchagarh YouTube চ্যানেলে প্লেলিস্ট আকারে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। তোমরা এইচএসসি সিলেবাসের টপিক দুই প্রেপোজিশন এই প্লেলিস্টে প্রবেশ করলেই তোমরা প্রত্যেকটি ক্লাসের ভিডিও পাবে। আশা করি ক্লাসগুলো তোমাদের খুবই উপকারী হচ্ছে। যেহেতু আমাদের টিচাররা পড়া দেয়, তোমরা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ পড়ে আসবে, তুমি অমুক বোর্ড পড়ে আসবে। তো অমুক বোর্ড পড়ার সময় দেখা যায় যে বাসায় তো একটি বই আছে, বাট আমি আসলে বুঝতেছি না যে কিভাবে সমাধানটা হবে। তো তুমি আমার প্লেলিস্টের ক্লাসগুলো করলেই বিস্তারিত তুমি জানতে পারবে কিভাবে হয়েছে এবং কোন অর্থগুলো আমাদের বেশি বেশি করে জানা দরকার, পড়া দরকার। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করছি। লক্ষ্য করো, দুই হাজার আঠারো সালে যে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নটা এসেছিল সেটি সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল এবং আমি কিন্তু তোমাদের ইউটিউবে প্লেলিস্ট আকারে প্রত্যেকটি টপিকের আমি ভিডিও দিয়ে দিয়েছি। তোমরা Professors English Academy Panchagarh search করলেই সেই ভিডিওগুলো দেখতে পারবে। সেই সাথে আমাদের অ্যাপসে একটি প্লে স্টোর রয়েছে। তো চলো আজকের ক্লাসটি শুরু করছি। দেখো, গাছ নিয়ে যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজ হচ্ছে দুই হাজার আঠারো সালে দেওয়া হয়েছে এবং এটি বেশ কয়েকবার বোর্ডে এসেছে। Trees are very useful dash man. ইউজফুলের পরে কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বসে, ইউজফুল টু। এখন প্রসঙ্গ হচ্ছে যে যেহেতু মানুষের জন্য, জন্য অর্থে আমি এখানে ফর বসাতে পারি, সেটা কেটে দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে দুইটা অর্থ দিচ্ছে, trees are very useful to, useful to মানে উপকারী, ইউজফুল টু ম্যান, আর মানুষের জন্য অর্থে trees are very useful for man, গাছ মানুষের জন্য উপকারী। They are highly essential, essential কথাটির অর্থ হচ্ছে অত্যাবশ্যকীয়। দে আর হাইলি এসেনশিয়ালের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন টু বসে। They are highly essential to our existence, তারা অর্থাৎ গাছ আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজন। এইবারে অর্থ বুঝে, অর্থাৎ এক্সিস্টেন্স মানে অস্তিত্ব, অস্তিত্বের জন্য অর্থে আমি এখানে ফর বসাতে পারি। They are highly essential for our existence, আমাদের অস্তিত্বের জন্য গাছ অনেক প্রয়োজন অর্থাৎ দরকারি। They protect the rich top soil dash getting washed away. They বলতে ট্রিস বোঝানো হয়েছে। দে প্রোটেক্ট অর্থাৎ গাছ রক্ষা করে, the rich top soil মানে হচ্ছে মাটির যে উপরিভাগটা আছে, ফ্রম ফ্রম মানে হচ্ছে হতে, ফ্রম গেটিং ওয়াশড ওয়ে। তাহলে দেখো অর্থটা কিভাবে আসলো, ধুয়ে যাওয়া হতে। হতে অর্থে কোন প্রেপোজিশনটা আমরা বসাই? ফ্রম, ধুয়ে যাওয়া হতে। তাহলে এখানে ধুয়ে যাওয়া হতে অর্থে আমরা ফ্রম শব্দটা বসালাম। Dash rain water and floods. তাহলে খেয়াল করো এই যে মাটির উপরিভাগটাকে রয়েছে, এই উপরিভাগকে ধুয়ে যাওয়া হতে রক্ষা করে হচ্ছে ট্রিস। তাহলে dash rain water and floods, তাহলে বৃষ্টির পানির দ্বারা এবং বন্যার পানির দ্বারা, বলো দেখি দ্বারা অর্থে কোন প্রেপোজিশনটা বসে? গেস করতে পারতেছো? হ্যাঁ, ঠিকই গেস করেছো, by, by rain water and floods. We can see trees being grown along the mountain slopes dash the roads. তাহলে আমরা রোডের পাশে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? B E S I D, beside the roads. আমরা লিখতে পারি বাই the roads. আমরা কি লিখতে পারি? A L O N G, along the road sides. তিনটা প্রেপোজিশন বসানো যায়, beside the road sides, by the road sides, along the road sides. অর্থাৎ রোড সাইডের পাশে এবং রোড সাইডের আড়াআড়ি ভাবে গাছ কিন্তু বড় হয়, পাহাড়ি রাস্তাগুলোতে আমরা লক্ষ্য করি। ড্যাশ পার্কস অ্যান্ড গার্ডেন্স, এই যে বিভিন্ন পার্কের মধ্যে এবং বাগানের মধ্যে, তাহলে মধ্যে অর্থে আমরা কোন প্রিপোজিশনটা বসাই? বিভিন্ন পার্কের মধ্যে এবং বাগানের মধ্যে, তাহলে মধ্যে অর্থে আমরা বসাই in the parks and gardens. এবার আমরা একটু বাক্যটা পুরোটাই পড়ি। We can see, আমরা দেখতে পাই, trees being grown along the mountain slopes, by the road side, beside the road side, along the road sides, in the parks and gardens. এই পার্কে, গার্ডেনে, রোড সাইডে, পাহাড়ি অঞ্চলে রোড সাইডের পাশে বৃক্ষ কি করে অটোমেটিক আমাদের বড় হতে আমরা দেখি। দে অ্যাড, অর্থাৎ বৃক্ষ অ্যাড করে, যোগ করে, বিউটি ড্যাশ our lives. তাহলে বিউটির পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কি বসে? They add beauty to our lives. এটা কিন্তু appropriate preposition, they add beauty to our lives. এই গাছ আমাদের জীবনে কি করে? সৌন্দর্য যোগ করে। They provide us dash food, wood, shade, shelter and so on. গাছের সাথে আমরা কি পাই? খাবার পাই, কাঠ পাই, শেড মানে হচ্ছে ছায়া পাই, শেল্টার মানে আশ্রয় পাই এবং আরো অনেক কিছু পাই। তাহলে সাথে পাই, সাথে অর্থ কি দেয়? উইথ। গাছের সাথে আমরা এই জিনিসগুলো পাই। They take dash carbon dioxide and produce oxygen. তাহলে দেখো টেকের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কি বসে বলো দেখি? They take in, অর্থাৎ তারা গ্রহণ করে, গাছ গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড এবং প্রডিউস করে oxygen. We should take care dash trees. তাহলে বলো টেক কেয়ারের পরে কি বসে?
কি গেস করতে পারতেছো? টেক কেয়ারের পরে বসে অফ। তাহলে we should take care of trees, আমাদের উচিত আমরা গাছের যত্ন নিব। তো এইখানে দেখো অ্যাপ্রোপ্রিয়েট Preposition আমরা পাইলাম ইউজফুল টু, এরপরে আমরা অ্যাপ্রোপ্রিয়েট Preposition পেয়েছি এসেনশিয়াল টু, এরপরে আমরা অ্যাপ্রোপ্রিয়েট Preposition পেয়েছি বিউটি টু, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition পেয়েছি। এরপরে আমরা অ্যাপ্রোপ্রিয়েট Preposition পেয়েছি টেক ইন, এরপরে আমরা অ্যাপ্রোপ্রিয়েট Preposition পেয়েছি take care of, take care of মানে যত্ন নেওয়া। তাহলে চার পাঁচটা Preposition অ্যাপ্রোপ্রিয়েট এসেছে, কিছু Preposition অর্থ বুঝে এসেছে। এই হচ্ছে প্রেপোজিশনের কনসেপ্ট। আশা করছি যে তোমরা আমার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের যে ক্লাসগুলো দিয়েছিলাম আমি প্লেলিস্টে, তোমরা সেই ক্লাসগুলো করেছো এবং ওই ক্লাসগুলো করলে তোমরা প্যাসেজ পড়ার সময় অনেক উপকার পাবে। চলো আমরা পুরো প্যাসেজটা একসাথে পড়ি, যাতে করে আমাদের প্যাসেজের আর কোনো সমস্যা না থাকে। আমি পুরো প্যাসেজটি পড়ে দিচ্ছি, আশা করছি এই প্যাসেজটি আর কখনো তোমাদের পড়তে হবে না, একটু মনোযোগ দিবে, অবশ্যই খাতায় নোট করে নিবে। Trees are very useful to, দেখো আমি যেখানে শূন্যস্থানের সামনে আমি আন্ডারলাইন করেছি বুঝে নেবে এটা একটি appropriate preposition. Trees are very useful to man, মানুষের জন্য খুবই উপকারী। They are highly essential to our existence, এসেনশিয়ালের পরে অ্যাপ্রোপ্রিয়েট Preposition টু বসে। They are highly essential to our existence. আর অর্থ অনুযায়ী আমরা কি দিতে পারি? ফর our existence, আমাদের অস্তিত্বের জন্য। এবার এখানে আমরা অর্থ অনুযায়ী কি দিতে পারি? ফর ম্যান, গাছে গাছ মানুষের জন্য উপকারী এবং তারা আমাদের অস্তিত্বের জন্য দরকারি। আর এসেনশিয়ালের পরে কি বসে? অ্যাপ্রোপ্রিয়েট Preposition টু বসে। They protect the rich top soil, গাছ রক্ষা করে। রিচ টপ সয়েল হচ্ছে গাছের দ্বারা আমাদের মাটির যে উপরিভাগটা আছে, রিচ টপ সয়েল, সেটা রক্ষা পায়। ফ্রম গেটিং ওয়াশড অ্যাওয়ে, দেখো লক্ষ্য করো ফ্রমের পরে আমি গেটিং ওয়াশড অ্যাওয়ে দিয়েছি, ধুয়ে যাওয়া হতে। তাহলে ধুয়ে যাওয়া হতে এই পেছনে আক্ষরিক অর্থের জন্য কিন্তু ফ্রম বসেছে, ধুয়ে যাওয়া হতে। From getting washed away by rain water and floods, তাহলে বৃষ্টির পানির দ্বারা, বন্যার পানির দ্বারা, এই যে পেছনের অর্থ বুঝে আমি বসিয়েছি by, by rain water and floods. We can see trees being grown along the mountain slopes, by the roadsides, along the roadsides, besides the roadsides, in the parks and gardens. তাহলে পার্কের মধ্যে, বাগানের মধ্যে, রোডের সাইডে আমরা গাছকে বড় হতে দেখি, গাছ হতে দেখি। They added beauty to our life, appropriate preposition অবশ্যই মনে রাখতে হবে, বিউটির পরে টু বসে। They add beauty to our life, আমাদের জীবনে তারা সৌন্দর্য যোগ করে। They provide us, গাছ আমাদেরকে প্রোভাইড করে দেয়, প্রদান করে, with food, wood, shade, shelter and so on. তাহলে গাছের সাথে আমরা কি কি পাই? খাবার পাই, কাঠ পাই, আশ্রয় পাই, ছায়া পাই এবং আরো অনেক কিছু পাই। They take in, এইটা কিন্তু appropriate preposition, take in, take in মানে কি? গ্রহণ করে। They take in carbon dioxide and produce oxygen, গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, অর্থাৎ অক্সিজেন উৎপাদন করে।
We should take care of, take কেয়ারের পরে কি বসে? অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন অফ বসে। We should take care of trees, অর্থাৎ আমাদের গাছের যত্ন নেওয়া উচিত। এই ছিল আমাদের দুই হাজার আঠারো সালের যে বোর্ড পরীক্ষার প্রশ্ন হয়েছিল, অর্থাৎ এখানে খ সেটের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আশা করছি প্যাসেজটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা লক্ষ্য করেছো এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন এবং সিম্পল যে প্রেপোজিশন আছে দুইটার সমন্বয়ে প্যাসেজটি সম্পন্ন হয়েছে। তোমরা এইভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Professors English Academy পঞ্চগড়ের চ্যানেলটি তোমরা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবে। ফেসবুকে Professors English Academy যে পেজ আছে সেই পেজটিতে তোমরা ফলো দিয়ে দিবে। তোমাদের পরের ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। আশা করছি আমাদের ভিডিওগুলো তোমাদের উপকারে আসছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।